আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে মেয়েকে খাওয়ালাম, এরপর একটু গুছিয়ে নিচ্ছিলাম। রমজানে নাকি অনেকেই বলে কাজ কম, কিন্তু আমার মনে হয় কাজ আরও বেশি বেড়ে যায়, একটুও সময় পায় না। ঘুম থেকে উঠে গুছিয়ে নিয়ে প্রথমে ছেলেকে পড়াইছি, এরপর মেয়েকে পড়ালাম। এদের পড়ানো শেষ করার আগে জোহরের আজান দিয়ে দিয়েছে। এরপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ নিজে ইবাদত করলাম। এরপর মেয়েকে দুপুরের খাবারটা খাওয়ায় চলে গেলাম রান্নাঘরে। এসব করতে করতে সারাদিন চলে যায়। আপুরা আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো অংশ যদি খুব ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর বিকেলে ভিডিও করব বলে মোবাইল অন করেছিলাম, সাথে সাথে মেয়ে এসে মোবাইলটা নিয়ে গেল, তাই আর ভিডিও করা হয়নি। ইফতারের পর নামাজ পড়ে বেসিনের থালাবাটি ধুয়ে চা বানিয়ে নিয়েছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।